অনেকেই আছেন যারা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট তো করেন, কিন্তু মিউচুয়াল ফান্ড কত প্রকারের সেটা জানেন কি? কোন ধরনের মিউচুয়াল ফান্ডে কারা ইনভেস্ট করলে সবথেকে বেশি লাভবান হতে পারবেন, কোন ধরনের মিউচুয়াল ফান্ডে সবথেকে বেশি রিস্ক থাকে, কোন ধরনের মিউচুয়াল ফান্ডে সবথেকে বেশি রিটার্ন পাওয়া যায়, এই সমস্ত কিছু জানতে হলে আজকের ভিডিওটি খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে। তো চলুন শুরু করা যাক। মিউচুয়াল ফান্ড কি? মিউচুয়াল ফান্ড হলো একটি ট্রাস্ট যেখানে অসংখ্য ইনভেস্টার তাদের সুবিধামতো টাকা ইনভেস্ট করেন এবং ফান্ড ম্যানেজার সেই টাকাটি নিয়ে বিভিন্ন অ্যাসেট ক্লাস যেমন শেয়ার, লিকুইড অ্যাসেট, ডেপ্টে ইনভেস্ট করেন। এটাকে মিউচুয়াল বলা হচ্ছে তার কারণ এখানে ইনভেস্টারদের সমস্ত রকমের লাভ, লস, রিস্ক এবং ডিভিডেন্ড সমস্ত ইউনিট হোল্ডারদের মধ্যে তাদের বিনিয়োগের পরিমাণ অনুসারে সমানভাবে ভাগ করে দেয়া হয়। বিভিন্ন ধরনের মিউচুয়াল ফান্ড হাউস রয়েছে, যেমন এইচডিএফসি মিউচুয়াল ফান্ড, ICICI মিউচুয়াল ফান্ড, এস বি আই মিউচুয়াল ফান্ড এবং প্রতিটা মিউচুয়াল ফান্ড হাউসের অসংখ্য মিউচুয়াল ফান্ড স্কিম রয়েছে এবং প্রতিটা স্কিমের বিনিয়োগের উদ্দেশ্য ভিন্ন ভিন্ন। তাই আমাদেরকে নিজেদের প্রয়োজন মতো এবং সুবিধা মতো মিউচুয়াল ফান্ড স্কিমে ইনভেস্ট করতে হবে। তো চলুন দেখে নেওয়া যাক যে মিউচুয়াল ফান্ড কত প্রকারের এবং কোন ধরনের স্কিমে কারা ইনভেস্ট করলে সবথেকে বেশি লাভবান হতে পারবেন। এক, ম্যাচুরিটির ভিত্তিতে মিউচুয়াল ফান্ডের শ্রেণীবিভাগ। তাহলে ম্যাচুরিটির ভিত্তিতে মিউচুয়াল ফান্ডকে দুই ভাগে ভাগ করা যায়। এক, ওপেন এন্ডেড মিউচুয়াল ফান্ড, দুই, close ended mutual fund. Open ended mutual fund কি? ওপেন এন্ডেড মিউচুয়াল ফান্ড হলো সেই ধরনের মিউচুয়াল ফান্ড স্কিম যেখানে সারা বছর যে কোনো সময় ইনভেস্ট করা যায়। এই মিউচুয়াল ফান্ড স্কিমে কোনো ম্যাচুরিটি ডেট থাকে না, ফলে ইনভেস্টার তার প্রয়োজন মতো এবং সুবিধা মতো যে কোনো সময় এই মিউচুয়াল ফান্ড থেকে তার টাকা তুলে নিতে পারেন। ক্লোজ এন্ডেড মিউচুয়াল ফান্ড কি? ক্লোজ এন্ডেড মিউচুয়াল ফান্ড সেই ধরনের স্কিম যেখানে ইনভেস্ট করার পূর্বেই একটি ম্যাচুরিটি ডেট উল্লেখ করা থাকে, যার ফলে নির্দিষ্ট ডেটের আগে আপনি এই মিউচুয়াল ফান্ড থেকে টাকা তুলতে পারবেন না। ক্লোজ এন্ডেড মিউচুয়াল ফান্ডকে দুটি ভাগে ভাগ করা যায়। এক, ফিক্সড ম্যাচুরিটি প্ল্যান, দুই, ক্যাপিটাল প্রোটেকশন প্ল্যান। আপনারা যারা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন সকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দেবেন এবং শেয়ার করে দেবেন, তার কারণ শেয়ারিং is caring. দুই, এবার আমরা আলোচনা করব বিনিয়োগের উদ্দেশ্যের ভিত্তিতে মিউচুয়াল ফান্ডের ভাগ। তাহলে বিনিয়োগের উদ্দেশ্যের ভিত্তিতে মিউচুয়াল ফান্ডকে বেশ কয়েকটি ভাগে ভাগ করা যায়।
আমি এক এক করে ভাগগুলি সম্পর্কে এখানে আলোচনা করব, সেই সঙ্গে আমি আলোচনা করব যে এই জাতীয় মিউচুয়াল ফান্ডগুলিতে কারা ইনভেস্ট করলে সবথেকে বেশি লাভবান হচ্ছে। 1 নম্বর, index mutual fund. Index mutual fund মূলত কোনো নির্দিষ্ট ইন্ডেক্সে শেয়ারে ইনভেস্ট করে, যেমন সেন্সেক্স, নিফটি, ব্যাংক নিফটি ইত্যাদি। কোনো নির্দিষ্ট ইন্ডেক্সে যতগুলি শেয়ার আছে, ফান্ড ম্যানেজার ওই শেয়ারগুলিতেই টাকা ইনভেস্ট করে থাকেন এবং এজন্য বিশেষ কোনো রিসার্চ বা অ্যানালাইসিস করার প্রয়োজন হয় না। কারা এখানে ইনভেস্ট করতে পারেন? যারা কম রিস্ক এবং তুলনায় কম রিটার্ন আশা করেন, তারা এখানে ইনভেস্ট করলে লাভবান হবেন। যদি আপনি মনে করেন যে মার্কেট আগামী কয়েক বছরের মধ্যে নতুন হাই করবে, তাহলে আপনি ইন্ডেক্স মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারেন। 2, ইকুইটি মিউচুয়াল ফান্ড। ব্যক্তিগতভাবে ইকুইটি মিউচুয়াল ফান্ড আমার খুব পছন্দের। তার কারণ ইকুইটি মিউচুয়াল ফান্ড তার বিনিয়োগের 65%-এর বেশি শেয়ারে ইনভেস্ট করে এবং বাকি অংশটা ডেপ্ট, সরকারি বন্ড এই সমস্ত জায়গায় ইনভেস্ট করে থাকে। ইকুইটি মিউচুয়াল ফান্ড একে আবার কয়েকটি ভাগে ভাগ করা যায়, যেমন large cap, mid cap, small cap, sectoral fund ইত্যাদি। এবং প্রতিটি মিউচুয়াল ফান্ডের বিনিয়োগের উদ্দেশ্য ভিন্ন ভিন্ন। লার্জ ক্যাপ মূলত শেয়ার মার্কেটের প্রথম যে 100টি শেয়ার রয়েছে, এই শেয়ারগুলিতেই লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ড মূলত ইনভেস্ট করে। মিড ক্যাপ মিউচুয়াল ফান্ড মূলত 101 থেকে 250 এই যে শেয়ারগুলি রয়েছে এখানে ইনভেস্ট করে থাকে। স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ড মূলত 251 থেকে 500 এই যে 250 শেয়ার রয়েছে এখানে ইনভেস্ট করে থাকে। ইকুইটি মিউচুয়াল ফান্ডে কারা ইনভেস্ট করতে পারেন? যাদের বয়স কম, যারা সবে নতুন জীবন শুরু করেছেন বা যাদের সন্তানের ভবিষ্যতের জন্য আগামী 10-15 বছর মিউচুয়াল ফান্ডের জগতে থাকবেন বলে আশা করছেন, যারা মিডিয়াম টু হাই রিস্ক নিতে সক্ষম, তারা মূলত ইকুইটি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেন। এই মিউচুয়াল ফান্ডে মূলত 12 থেকে 18% এর মধ্যে রিটার্ন পাওয়া যায়। 3, balanced mutual fund. Balanced mutual fund তার ইনভেস্টমেন্টের 65%-এর মতো শেয়ারে এবং বাকি অংশ ডেপ্ট সিকিউরিটিতে ইনভেস্ট করে। ফান্ড ম্যানেজার প্রতিনিয়ত শেয়ার মার্কেটকে ফলো করে পরিস্থিতি বুঝে ইনভেস্টরের অর্থকে অ্যাডজাস্ট করে। এর ফলে ইনভেস্টরের রিস্ক কমে যায় এবং সর্বোচ্চ রিটার্ন পাওয়ার সম্ভাবনা তৈরি হয়। এই ধরনের মিউচুয়াল ফান্ডে কারা ইনভেস্ট করতে পারবেন?
যারা মাঝারি ধরনের রিস্ক নিতে সক্ষম, যারা 10 থেকে 15%-এর মধ্যে রিটার্ন নিয়ে সন্তুষ্ট থাকতে পারবেন এবং 10 বছরের কাছাকাছি মিউচুয়াল ফান্ডের জগতে থাকবেন বলে মনে করছেন, তারা মূলত ব্যালেন্সড মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারেন। 4, ELSS mutual fund. যারা ট্যাক্স ছাড় নিতে সক্ষম এবং একটা ভালো রিটার্নও আশা করেন, সেই সমস্ত ইনভেস্টার মূলত ELSS mutual ফান্ডে ইনভেস্ট করেন। এই জাতীয় মিউচুয়াল ফান্ডগুলি থেকে আপনি বছরে 1.5 লক্ষ টাকা পর্যন্ত 80C ধারা অনুসারে ট্যাক্স ছাড় পেতে পারেন। কারা ইনভেস্ট করতে পারেন? যারা মূলত মাঝারি মানের রিস্ক নিতে সক্ষম, তারা মূলত ELSS mutual ফান্ডে ইনভেস্ট করতে পারেন। এখানে 3 বছরের জন্য আপনার টাকার লক ইন থাকে। অন্যান্য ট্যাক্স ছাড় পাওয়ার জন্য যে সমস্ত ইনভেস্টমেন্ট অপশান রয়েছে, সেখানে 5 বছরের বেশি সময় আপনার টাকা লক ইন অবস্থায় থাকে, কিন্তু ELSS mutual ফান্ডে এটা 3 বছরের লক ইন পিরিয়ড রয়েছে। 5, ডেপ্ট মিউচুয়াল ফান্ড। যে সমস্ত ইনভেস্টার কম রিস্ক নিতে চান এবং যারা ব্যাংক এফডির থেকে বেশি রিটার্ন আশা করেন, তারা মূলত ডেপ্ট মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেন। এই জাতীয় মিউচুয়াল ফান্ডগুলি সরকারি বন্ড, সিকিউরিটিজ, কমার্শিয়াল পেপারে ইনভেস্ট করে থাকে। কারা ইনভেস্ট করতে পারেন? যারা 2 থেকে 5 বছরের জন্য মিউচুয়াল ফান্ডে থাকবেন বলে আশা করছেন এবং যারা 8 থেকে 10% রিটার্ন নিয়ে সন্তুষ্ট থাকতে পারবেন এবং যে সমস্ত ইনভেস্টার কম রিস্ক নিতে সক্ষম, তারাই মূলত ডেপ্ট মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করলে লাভবান হবেন। 6, লিকুইড মিউচুয়াল ফান্ড। যাদের কাছে অতিরিক্ত কিছু টাকা আছে এবং যারা খুব অল্প সময়ের জন্য মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে চান, তারা মূলত লিকুইড মিউচুয়াল ফান্ডকে বেছে নিতে পারেন। এখানে 1 থেকে 6 মাসের জন্য মূলত ইনভেস্ট করা হয় এবং 2 থেকে 6%-এর মধ্যে রিটার্ন পাওয়া যায়। লিকুইড মিউচুয়াল ফান্ড থেকে যে কোনো সময় আপনি আপনার টাকা তুলে নিতে পারবেন। 3, এবার আমরা দেখব ইনভেস্টমেন্টের লক্ষ্য পূরণের উদ্দেশ্যে মিউচুয়াল ফান্ডের ভাগ। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেন এবং তাদের প্রত্যেকের লক্ষ্য ভিন্ন ভিন্ন। কেউ কেউ আছেন যিনি মনে করেন যে মিউচুয়াল ফান্ড থেকে তিনি একটি রেগুলার ইনকাম আশা করেন। আবার কেউ আছেন যিনি আশা করেন যে একটি দীর্ঘ সময়ের পরে তার টাকা বেড়ে বেশ একটা বড় তহবিল গড়ে উঠতে সক্ষম হবে।
তো এক্ষেত্রে আমরা মিউচুয়াল ফান্ডকে দুভাগে ভাগ করতে পারি। এক, গ্রোথ অপশান মিউচুয়াল ফান্ড, দুই, ডিভিডেন্ড অপশান মিউচুয়াল ফান্ড। এক, growth option mutual fund. Growth option mutual fund মূলত একটি দীর্ঘ সময় পরে আপনার টাকাকে বৃদ্ধি করতে সাহায্য করে। যাদের বয়স কম এবং যারা মনে করছেন যে আগামী 10-15 বছর আমি মিউচুয়াল ফান্ডের জগতে থাকব, তারা অবশ্যই গ্রোথ অপশানটি বেছে নিতে পারেন। এক্ষেত্রে দীর্ঘ সময়ের ব্যবধানে আপনার তহবিলের বেশ বৃদ্ধি হবে। দুই, ডিভিডেন্ড অপশান মিউচুয়াল ফান্ড। কিছু কিছু ইনভেস্টার আছেন, তারা মনে করেন যে মিউচুয়াল ফান্ড থেকে নিয়মিত ইনকাম তাদের খানিকটা সাহায্য করবে। এক্ষেত্রে আপনি ডিভিডেন্ড অপশানটি বেছে নিতে পারেন। এর ফলে আপনি প্রতিনিয়ত মিউচুয়াল ফান্ড থেকে একটি ইনকাম পেয়ে যাবেন। তবে একটি কথা বলবো, মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করার পূর্বে আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলে নেবেন, সেক্ষেত্রে আপনার প্রফিট বৃদ্ধির সম্ভাবনা থাকবে। তো বন্ধুরা, আপনারা যারা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন সকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন এবং শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ।